আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর গলার ডিজাইনটি তৈরি করে দেখাবো। এটা আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য রেডি করছি। আপনারা যদি আমার ভিডিওটি দেখেন, খুব সহজে এই সুন্দর গলার ডিজাইনটি কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন আপনাদের বাচ্চার জন্য। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এখানে আমি 9 তারের সুতা ইউজ করতেছি, সাদা কালার, আর হুক ইউজ করতেছি হচ্ছে 1.6 mm। এই হুকের নাম্বারটা মুছে গেছে। যাই হোক, প্রথমে আমি একটি স্লিপ not করব। স্লিপ not করার পর এখানে আমি চেন করব। চেনগুলো এভাবে করতে হবে যাতে খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়। এই মিডিয়াম পর্যায়ে রেখে চেনগুলো করতে হবে। এখানে আমি এভাবে করে 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে নিব। সো আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে তারপরে আসছি। এখানে আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এখানে আমাদের 14 ইঞ্চি টিকবে। তো কাজটা একটু লুজ করে ধরে মাপটা নেবেন। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। আর কীভাবে বড় ছোটো করতে হবে সেটার মেজারমেন্ট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব, 1 2 3, 3টি চেন করে 4 নাম্বার যে চেনটা আছে যে দেখেন, এই 4 নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। যে এক্সট্রা 3টা চেন করছি এগুলোকে স্কিপ করে 4 নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। আবারও পরের চেনে যাব। পরের চেনে এই যে দেখেন উপরে যে লোপটা আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশি করব। পরের চেনে যে উপরের লোপটা আছে এই লোপে আমরা একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমরা প্রতিটা চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নেব। প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব, 1 2 3, 3টি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমরা চেনের গোড়ায় কোনো কাজ করব না। পরে যে ডাবল ক্রোশিটা আছে এটাতে একটি ডাবল ক্রোশি করব। 3টা চেন সহ এখানে আমাদের একটি ডাবল ক্রোশি, আমি আর একটি করছি 2টি। পরের যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি করব, তাহলে এখানে আমাদের 3টি। 4 নম্বর যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি করব। 3টা চেন সহ এখানে আমাদের 4টি ডাবল ক্রোশি হয়েছে। 5 নাম্বার ঘরে আমরা একটি ডাবল ক্রোশি করব। 5 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশি করার পর সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডটা করলে হচ্ছে আমাদের গলার শেপটা গোল চলে আসবে। আমি আবারও পরপর 4টি ঘরে 4টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4।
4টা ডাবল ক্রোশের পর আমি 4টি ডাবল ক্রোশি করছি, করার পর 5 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমি সেম ঘরে 2টি ডাবল ক্রোশি করব, 1 2, সেম ঘরে আমি 2টি ডাবল ক্রোশি করব 5 নাম্বার ঘরে এসে। এভাবে করে হচ্ছে আমাদের সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করতে হবে। 4টি ঘরে 4টি ডাবল ক্রোশি করব, 5 নাম্বার ঘরে এসে 2টি। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। দেখেন এই রাউন্ডটা করার পর কিন্তু আমাদের এরকম গলা শেপটা গোল চলে আসবে। কারণ আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করবো, 1 2 3।
তিনটা চেন করে কাজটিকে এভাবে ঘুরে নেব। চেনের গোড়ায় আমরা কোনো কাজ করব না, পরের যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। এখানে তিনটা চেন আমাদের একটি ডাবল ক্রোশি কাউন্ট হবে। এখানে আমি প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করতেছি। এই যে দেখেন চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি করছি এবং 5 নাম্বার যে ঘরটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। এই 5টি ডাবল ক্রোশি হচ্ছে আমি বোতাম ঘরের জন্য রেখে দিচ্ছি। এখন আমি 5টি চেন করব, 1 2 3 4 5। 5টি চেন করে নিচে থেকে 1 2 দুটো ডাবল ক্রোশি স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব। আবারও 5টি চেন করব, 1 2 3 4 5। এখানে একটি, এই যে দেখেন 1 2 দুটা ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবার 5টি চেন, 1 2 3 4 5, 5টি চেন করার পর নিচে থেকে 1 2 দুইটা ঘর স্কিপ করে 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার পর একটি সিঙ্গেল ক্রোশি। 5টি করে চেন করব, নিচে থেকে দুইটা ডাবল ক্রোশি স্কিপ করব, 3 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর হচ্ছে একটি সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি।
সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন করার পর 1 2 3, 3 নাম্বার যে ঘরটা আছে শেষের দিকে 3 নাম্বার ঘরে 1 2 3, 3 নাম্বার ঘরে হচ্ছে আমরা ডাবল ক্রোশি করব। এখানে আমি আর সিঙ্গেল ক্রোশিতে জয়েন করবো না, যেহেতু আমাদের কাজটা শেষ। তো এদিকে যে 4টা আছে এগুলো সবগুলো আমি বোতাম করার জন্য রেখে দিব। সেখানে 2টা 3টা কম বেশি হতে পারে, এটার জন্য কোনো সমস্যা নেই, যেহেতু আমরা কাজটা গণনা করে করি নাই। এখানে আমার 5টা হয়েছে ডাবল ক্রোশি, আপনাদের কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো আমাদের রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেছে। এই রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করব। 3টি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবারও বোতামে ডাবল ক্রোশিগুলো করে নেব। প্রতি রাউন্ডে আমাদের বোতামে ডাবল ক্রোশিগুলো করতে হবে।
এখানে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর আমি একটি ডাবল ক্রোশি করব। টোটাল এখানে আমাদের 5টি বোতামের ডাবল ক্রোশি হবে। যে দেখেন বোতামের ডাবল ক্রোশিগুলো করার পরে যে দেখেন পরে যে 5টি চেনের স্পেস আছে এখানে দুইটা করে স্কিপ করবো, 1 2 দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার যে চেনটা আছে এটার ভিতর হচ্ছে আমরা ডাবল ক্রোশি করব। 1 2 3 4। এখানে আমি 4টি ডাবল ক্রোশি করছি। পরে যে 5টি চেনের স্পেস আছে সেমভাবে এখানে আমি দুটি স্কিপ করে 3 নাম্বার যেটা আছে আর কি দুদিকে দুইটা স্কিপ হবে, 3 নাম্বার যেটা থাকবে মাঝখানে একদম এটাতে হচ্ছে আমরা ডাবল ক্রোশি করবো 4টি করে। 1 2 3 4। আবারও পরে যে 5টি চেন স্পেস আছে এখানে 3 নাম্বার যে চেনটা আছে এটার ভিতর আবারও 4টি ডাবল ক্রোশি করবো। 1 2 3 4। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। পরে যে 5টি চেন স্পেস আছে এখানেও 3 নাম্বার করে 4টি ডাবল ক্রোশি করবো। এরপরে যে 5টি চেন স্পেস আছে এখানেও 3 নাম্বার করে 4টি ডাবল ক্রোশি করবো, মানে 3 নাম্বার চেনের স্পেসে। এই তিনটা যেভাবে করছি সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি।
এখানে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি অফলাইনে, আর বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। তো আমরা নেক্সট রাউন্ডে যাব। এখানে বোতামে ডাবল ক্রোশিগুলো করার পর এখন আমি 5টি চেন করবো। 1 2 3 4 5। 5টি চেন করার পরে যে দেখেন এখানে যে 4টা ডাবল ক্রোশি করছে আগের রাউন্ডে, এখানে যে স্পেসটা আছে এখানে হচ্ছে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করব। আবারও 5টি চেন করব। 1 2 3 4 5। 5টি চেন করার পর এই যে এখানে যে স্পেসটা আছে 4টি ডাবল ক্রোশি করার পর আগের রাউন্ডে এখানে একটি সিঙ্গেল ক্রোশিতে জয়েন করব। আবারও 5টি চেন করব। 1 2 3 4 5। 5টি চেন করার পর এখানে যে স্পেসটা আছে 4টি ডাবল ক্রোশি করার পর এখানে হচ্ছে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন। আবার 5টি চেন 1 2 3 4 5। 5টি চেন করার পর এখানে যে স্পেসটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। এই যে দেখেন এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। এই যে এভাবে করে আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব, বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিব। করার পরে যে দেখেন আগে রাউন্ডের মতো 5টি চেন স্পেসে তিনটি, এই যে 3 নাম্বার যে চেনটা আছে এখানে এসে হচ্ছে আবারও 4টি ডাবল ক্রোশি করবো এই রাউন্ডের মতো। যেহেতু কাজটা সেম তাই আমি আর দেখিয়ে দিচ্ছি না, এটা আমি অফলাইনে করে নিব। 4টি করে ডাবল ক্রোশি এই 3 নাম্বার চেনের করে ওই রাউন্ডটা সহ কমপ্লিট করে আমি তারপরে আসছি।
আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। তো নেক্সট রাউন্ডে হচ্ছে আমি রেড কালারের সুতাটা অ্যাড করবো, যেটা
আমি লাল রঙের সুতো অ্যাড করব। অ্যাড করার জন্য প্রথমে আমরা একটি স্লিপ not করে নিব। এবার স্লিপ নটটিকে টেনে ছোটো করে নেব। যেখানে আমরা কাজটা শেষ করছি এখানে হচ্ছে আমরা সুতোটাকে অ্যাড করব। এটা আমরা উল্টা পাশ থেকে অ্যাড করবো। যে দেখেন আমি যেহেতু সুতাটা কাটতেছি না তাই এভাবে অ্যাড করতেছি, আপনারা সুতাটা কেটে ফেলবেন। এখন একটি স্লিপ not, sorry এখানে একটি স্লিপ স্টিচ করলেই জয়েন হয়ে যাবে বা চেন করলে। তো এখানে আমি চেন করে নিচ্ছি তিনটা, যে দেখেন 1 2 3, তিনটা চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে আবারও এই যে বাকি যে সুতোটা থাকবে এই যে সুতোটাকে আমরা এভাবে ধরে কাজের সাথে হাইড করে দিতে পারবো। এখন আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করব, সাথে এই যে বাড়তি সুতাগুলো আছে এগুলাকে হচ্ছে আমি নিয়ে নেব। এভাবে করে আমি বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি। সো এই যে দেখেন সুতাটাকে এভাবে হাইড করে নিলে ফিনিশিংটা সুন্দর আসবে। এই যে দেখেন এখন আমরা কি করব, আবারও 5টি চেন করবো, 1 2 3 4 5, 5টি চেন করার পর এখানে যে স্পেসটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। আবারও 5টি চেন করব, 1 2 3 4 5, আবার এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। আবার 5টি চেন, 1 2 3 4 5, আবার এই স্পেসে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব আগের মতো। তো আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এই যে দেখেন এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। করার পর বোতামে যে ডাবল ক্রোশিগুলো ছিল এগুলোও করে নিয়েছি। এখন দেখেন নেক্সট রাউন্ডের আর কি, এই যে এখানে যে আমরা 5টি করে চেন করছি, 5টি চেনে যে 3 নাম্বার চেনটি আছে 1 2 3, মিডল পয়েন্টে যে চেনটি আছে সেমভাবে এখানে আমরা ডাবল ক্রোশি করব, 1 2 3
4, 5, 6। পরে যে 5টি চেনের গ্যাপ তৈরি করছি এখানে 1 2 3, 3 নম্বর যে চেনটা আছে এখানে 6টি ডাবল ক্রোশি করব। 1 2 3 4 5 6। এই যে দেখেন 6টি করে ডাবল ক্রোশি হবে 3টি চেনের স্পেসে। আমরা গ্রাউন্ডে এখানে কিন্তু 3টি চেনের স্পেসে 5টি করে করছি, এখানে 6টি করে করতেছি। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করবো শেষ অবধি। এখানে যে 3 নম্বর চেনটা আছে, যে দেখেন 1 2 3, এই 3 নম্বর চেনে হচ্ছে আবারও 6টি ডাবল ক্রোশি করবো। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি।
এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটি অফলাইনে কমপ্লিট করে নিয়েছি। এটা যেহেতু আমাদের শেষ রাউন্ড, তো কাজটি শেষ হওয়ার পর যে দেখেন এখানে কাজটি শেষ হওয়ার পর আমি একটি চেন করে সুতাটাকে কেটে নেবেন। আমি যেহেতু কাটতেছি না এই জন্য আর দেখাতে পারতেছি না, তো সুতাটাকে কেটে বাকি সুতাটা হাইড করে দিবেন। আমার অনেক ভিডিওতে দেওয়া আছে কিভাবে সুতা হাইড করবেন, সো সেখানে দেখতে পারেন যদি নতুন আপনারা আমার ভিডিও দেখে থাকেন। এই যে দেখেন আমার সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে, গলাটি ব্যবহারের জন্য একদম রেডি। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। আর এরকম সুন্দর সুন্দর গলার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্টেড থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। আসসালামু আলাইকুম।